উদয়পুর পুলিশ লাইন এলাকা থেকে বাইক চুরির ঘটনায় সোনামুড়া থেকে চুরি যাওয়া একটি বাইক এবং পিন্টু দাস নামের এক কুখ্যাত বাইক চোরকে গ্রেফতার করে উদয়পুর আরকেপুর থানা পুলিশ। সে ঘটনায় উদয়পুর আরকেপুর থানায় ৭৫/২০২৪ নম্বরে একটি মামলা রুজু করে আসামিকে ৩ দিনের রিমান্ড চেয়ে উদয়পুর আদালতে পেশ করে পুলিশ। জানা যায়, কুখ্যাত বাইক চোর পিন্টু দাসের বিরুদ্ধে বাইক চুরি কাণ্ডে জড়িত থাকার অপরাধে উদয়পুর আরকেপুর থানায় পূর্বেও বহু মামলা রয়েছে। Bureau report, Planet Tripura news.
16 এবং 17 তারিখ ইন্টারভিনিং নাইটে ধ্বজনগর পুলিশ স্টেশন এলাকা থেকে বিপ্লব দেববর্মা নামে একজনের বাইক চুরি হয়, পালসার NS white colour. তারপর চুরি হওয়ার পর আলটিমেটলি সে একটা থানাতে কমপ্লেন করে, ওই কমপ্লেন মূল্যে থানাতে একটা কেস রেজিস্টার হয়, case number RPS case number 75/2024। তারপরে এই কেস মূল্যে আমরা সোর্স অ্যাক্টিভ করি কে বা কার এই বাইকটা চুরি করেছে। অ্যাক্টিভ করার পর আমরা জানতে পারি যে পিন্টু দাস নামে একজন ভেটারান বাইক লিফটার এই কাজটি করেছে। তারপর আমরা ওর মোবাইল নাম্বার কালেক্ট করি, কালেক্ট করার পর ওর মোবাইলের LBS এর মাধ্যমে ওকে থানার বড়বাবু সহ অন্য স্টাফ সহ গিয়ে সোনামুড়া থেকে আটক করে, আটক করার পর ওকে অ্যারেস্ট করে এই কেস মূলে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। সঙ্গে একটি বাইকও সিজ করা হয়েছে, চুরি যাওয়ার যে বাইকটি বিপ্লব দেববর্মার পালসার NS 160 white colour, এই বাইকটা সিজ করা হয়েছে। যদিও বাইক চুরি করার পর ওরা বাইকের রেজিস্ট্রেশন নাম্বার প্লেট তুলে নিয়েছে, তারপর আমরা বাইকের engine number, chassis number compare করে বুঝতে পেরেছি বাইকটা ওই বাইকটাই যেটা চুরি করেছে, চুরি হয়েছিল 16 এবং 17 তারিখ রাত্রেবেলা।
স্যার, যাকে গ্রেপ্তার করেছেন স্যার, ওনার নামটা কি স্যার?
ওনার নাম পিন্টু দাস, বাবার নাম অমর দাস।
পিন্টু দাস। আজকে কি আদালতে প্রেরণ করা হচ্ছে?
হ্যাঁ, আজকে আদালতে প্রেরণ করা হচ্ছে 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
কবে, কত তারিখ স্যার অ্যারেস্ট করা হয়েছিল স্যার?
অ্যারেস্ট করা হয়েছিল মানে গতকালকে 21/7/2000,
এর আগে আটক ছিল।
না ওই দিনই অ্যারেস্ট করা হয়েছে 21/7/2024 সোনামুড়া থেকে।